নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসে ডিম আর আলুর দম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আশা করি। তো বন্ধুরা চলো আজকের ভিডিও বানানো স্টার্ট করি। তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটোও কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ডিমটা আমি চাকু দিয়ে একটু কেটে নেব। ডিমটা আমি এর জন্য কেটে নিয়েছি, এতে ঝাল, লবণ আর মশলাটা ভালো ঢুকবে আর খেতেও ভালো লাগবে, এই জন্য ডিমটা এরকম চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি যেভাবে আজকে ডিম ডিমের রেসিপিটা বানাচ্ছি, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। সব ডিমগুলো এরকম চাকু দিয়ে কেটে নেব। সব কটা ডিম আমার চাকু দিয়ে কাটা হয়ে গেছে। এবার এতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আলুতেও মাখিয়ে নেব, ডিমের মধ্যেও লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন। এবার মাখিয়ে নেব লবণ হলুদ ভালো করে হাত দিয়ে। ভালো করে ডিম আর আলুতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার ভেজে নেব আমি ডিমগুলো আর আলু। এবারে গ্যাসের ফ্লেমটা ধরিয়ে কড়াইটা গরম করে নেব ভালো করে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলু ভেজে নেব। আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ডিম ভেজে নেব। তা বন্ধুরা, ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই ডিম ভাজা আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে। তো ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর টমেটোটা। এর মধ্যে এখন দিয়ে দেব লবণ আর হলুদ। হাফ চামচ লব হলুদ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ পরিমাণ মতন। ভালো করে মিশিয়ে দেবো পেঁয়াজ আর টমেটোর সাথে। টমেটো তো গলে গেছে, টমেটো পেঁয়াজও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা মশলাটা এর মধ্যে এখন দিয়ে দেবো। মিক্সারের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তা বন্ধুরা, আমি যেই রেসিপিটা বানাচ্ছি তোমরা রুটির সাথেও খেতে পারো, গরম গরম ভাতের সাথেও এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারো। খুবই ভালো লাগে, খুব সহজভাবেই হয়ে যায়। এটা ঘরোয়া পদ্ধতিতে হয়ে যায়, তো সময় কিন্তু খুবই কম লাগে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা পাউডার। আমি হলুদ আর লবণটা তো আগেই দিয়েছিলাম পেঁয়াজ আর টমেটোর সাথে। মশলাটা ভালো করে কষাবো, যত যতক্ষণের জন্য মশলাটা থেকে তেল না ছাড়ছে ততক্ষণের জন্য মশলাটাকে কষাবো। এর মধ্যে এবার দিয়ে দেবো গরুর দুধ অল্প। দুধটা আমি এর জন্য দিচ্ছি, এতে স্বাদও হবে খেতে, খেতেও খুবই ভালো লাগবে। আর দুধ তো সবার ঘরেই থাকে, তোমরা চাইলে নারকেলের নারকেলের দুধও বের করে দিতে পারো, নারকেল কুড়ির মধ্যে থেকে দুধও বের করে তোমরা দিতে পারো। আর দুধ তো প্রায় সবার বাড়িতেই থাকে। এবার ভেজে রাখা ডিম আর আলুগুলো এর মধ্যে দিয়ে এবার কষিয়ে নেব। এবার একটু কষিয়ে নেব, এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। তা বন্ধুরা, আমার এই আলু দিয়ে আর ডিম দিয়ে ডিম কষাটাতে যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
আর অল্প একটু জল দেব, তো জল কম আছে, আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিটের মতন একটু রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। কারণ আলুটা আগের থেকে সিদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। তো এবার দশ মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব। তা বন্ধুরা দেখো কত সুন্দর কালারটা হয়েছে ডিমের। আমার ডিমের রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, শিলে বেটে রেখেছিলাম। এবার আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি গামলায় ঢেলে নিচ্ছি।